যারা জালেম অত্যাচারী বিচারের মাঠে থাকবে না তাদের নিকটতম বন্ধু কোনো অন্তরঙ্গ সহযোগিতা করার মতো বন্ধু থাকবে না থাকবে না তাদের জন্য কোনো সুপারিশকারী যার কথা মেনে নেওয়া হবে এইটা হলো অত্যাচারী জালেমদের বিচারের মাঠের ফলাফল আল্লাহতালা অন্য জায়গায় বলেন অমাল নসির বিচারের মাঠে জালেমদের কোনো প্রকার সাহায্যকারী থাকবে না যেমনভাবে থাকবে না কোনো বন্ধু যেমনভাবে থাকবে না কোনো সাহায্যকারী তেমনিভাবে থাকবে না কোনো নিকটের মানুষ সুপারিশকারী যার কথা মেনে নেওয়া হবে আল্লাহ তালা উন্নত্রে বলেন মুকাদadika আখযু রব্বিকা ইদা আখযাল কুরা করা হিয়া জালেমা আপনার প্রতিপালকের ধরা যখন তিনি কোনো জনপদকে ধরেন নিশ্চয় তার ধরা বড় কঠিন যখন আল্লাহ তালা কোনো অত্যাচারী জনপদকে ধরেন তখন তিনি তাকে আর ছাড়েন না তার ধরা বড় কঠিন সময় আসলেই তা তিনি করে থাকেন যা পৃথিবীর ইতিহাসে অনেক নমুনা ইতিহাস রয়েছে মানুষ জানেও সময়ের গতিতে জানবে এ ব্যাপারে আবুজার গেফারি রাজি আল্লাহ তালহ বলেন রসুল আলী ওসাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন মানে হাদিসে কুদ্সি আল্লাহ তালা বলেন হরম তু জুলমা আলাইয়ে হে আদমের ছেলে মেয়ে শোনে রাখ আমি আমার নিজের ওপরে জুলুমকে হারাম করেছি আমি মানুষের প্রতি জুলুম করব না ওয়া জাআলতুহু বাইনাকুম রামান আর আমি জুলুম করা কাজটি তোমাদের উপর হারাম করেছি ফালা তাজালামু তোমরা পরস্পরে জুলুম না আমি নিজের উপরে জুলুম হারাম করেছি মানে তুমি আমার প্রতি অন্যায় করবে তুমি একজনের প্রতি অন্যায় করবে আর আমি আল্লাহ সেটা মাফ করে দিব এ কাজ আমি করব না এই কাজ আমি নিজের উপরে হারাম করেছি একজন মানুষ একজন মানুষকে হত্যা করল হত্যা করে আল্লাহর কাছে ক্ষমা চাইলো আর আমি সেটা মাফ করে দিব একজন মানুষ একজন মানুষের টাকা আত্মসাত করলো আর আমার কাছে ক্ষমা চাইলো আমি সেটা ক্ষমা করে দেবো এমন কাজ আমি করব না এরিনাম জুলুম এই জুলুম আমি নিজের উপরে হারাম করেছি এই কথা আল্লাহতালা বলেন তারপর বলেন দেখো পৃথিবীর মানুষ পুরুষ নারী তোমরা মনে রেখো তোমাদের উপরে আমি জুলুম করা কাজটাকে চিরদিনের জন্য হারাম করেছি অতএব তোমরা পরস্পরে জুলুম করো না ওমামা বা হেলি রজিয়াল্লাহু তালা আন বলেন রাসূল সাল্লোল্লাহ আলী হোসাল্লাম বলেছেন সিন্ফান মিন উম্মতি লন্তন আলহমা শফাতি পৃথিবীর মানুষ মনরেখ দুই শ্রেণীর মানুষের জন্য আমার সুপারিশ বিচারের মাঠে হবে না পৃথিবীর মানুষ মনে রেখ দুই শ্রেণীর মানুষের জন্য বিচারের মাঠে আমার সুপারিশ হবে না পৃথিবীর মানুষ মনে রেখ দুই শ্রেণীর মানুষের জন্য বিচারের মাঠে আমার সুপারিশ হবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে এমামুন জালুমুন গাসুম। স্বৈরাচারী স্বেচ্ছাচারী অত্যাচারী জালেম সরকার মনে রেখো পৃথিবীর মানুষ এমাম সরকার জালেম অত্যাচারী গাসম স্বেচ্ছাচারী অত্যাচারী স্বেচ্ছাচারী জালেম সরকার যে তার ব্যাপারে আমার কোনো প্রকার সুপারিশ হবে না বিচার মাঠে এই কথা মনে অকুল্য অকুল মার্ক আর প্রত্যেক যে বিশ্বাস ঘাতক ধর্মচ্যুত ধর্মচ্যুত বিশ্বাস ঘাতক যে বিশ্বাস ঘাতকের নামে আমার কোনো সুপারিশ বিচারের মাঠে হবে না তোমরা এ কথা মনে রেখো মোহাম্মদ সাল্লি সাল্লাম এ কথা বলেন সম্মানিত দিনী ভাই বোন আমরা জুলুম অত্যাচার নির্যাতন সম্পর্কে কথা বলছিলাম আব মোসা শাহ ইরাজিয়াল্লাহু তালান বলেন রাসূল সাল্লাল্লাহু আলী ওসাল্লাম বলেছেন ইন্নাল্লাহ আলাইউম যারা অত্যাচার করে যারা জালেম সরকার যারা জালেম সাধারণ মানুষ আল্লাহ আল্লাহতালা তাদের সুযোগ ঢিল দিয়ে থাকেন তাহলে বোঝা যাচ্ছে যারা মানুষের প্রতি জুলুম করে জুলুম করার সুযোগ তার দীর্ঘমেয়াদী হতে পারে শ হাজার হাজার মানুষ ধ্বংস হয়ে যাবে নিরুপায় হয়ে তবু আল্লাহর বিচার আসবে না আসবে একদিন যেদিন আমি আর আপনি মনে করব সেই দিন বিচারের প্রয়োজন ছিল আজ নয় হাদিস তো মুসলিম আল্লাহ যারা অত্যাচার করে যারা জুলুম করে আল্লাহ তাদের সুযোগ দিয়ে দেন কত দিন দেন যতদিন তিনি মনে করেন ততদিন কাজেই আমার প্রতি কেউ জুলুম করলে তাৎক্ষণিক বিচার হবে এই কথা নয় এরপর আল্লাহ রসুল বলছেন যখন তাকে আল্লাহ ধরেন তখন আর ছাড় দেন না আল্লাহর ধরা বড় কঠিন যখন কোনো অত্যাচারী জনপদকে তালা ধরেন তখন তাকে আর ছাড়েন না তার ধরা বড় কঠিন অত্র বোখারি মুসলিমের হাদিসে রাসুল সাল্লাহ সাল্লাম এ কথাই বলেছেন পৃথিবীর মানুষ মনে রেখ জালেম জুলুম করার দীর্ঘদিন সময় পাবে এ কথাই ঠিক তারপরে যখন আল্লাহ আল্লাহতালা জালেমকে ধরবেন তখন তাকে কঠোরভাবেই ধরবেন তাকে আর ছাড় দিবেন না এ কথাও ঠিক ইবন আব্বাস রাজী আল্লাহ তালান বলেন। আব্দুল্লা ইবন উম মার রাজী আল্লাহ তালান হবে বলেন মার রসুল উল্লাহ হেসাল্লাল্লাহ আলী হসাল্লাম হিজরে আগ সামুদ যেসব এলাকায় ধ্বংস হয়ে গেছে হিজর নামক স্থান দিয়ে আল্লাহর নবী পার হচ্ছিলেন আল্লার নবী জনগণকে বললেন হে উপস্থিত জনগণ তোমরা লা তদক্ষলুম মাসা ক্যানাল লেদিনা জালামান ফোসাহোম ওই সব জনপদে প্রবেশ করো যারা নিজেদের প্রতি ঝুলুম অত্যাচার করেছে আয়ুষী বা তারা যেমন ধ্বংস হয়ে গেছে তোমরাও তেমন ধ্বংস হয়ে যাবে হাজার হাজার বছর পূর্বে এই এলাকায় তারা ধ্বংস হয়ে গেছে তারা জাল অত্যাচারী ছিল আজকে তোমরা এলাকায় এসেছ ওদের বসবাসের এলাকায় প্রবেশ করো না এই এলাকার উপরে আল্লাহর একটা গজব রয়েছে তোমরাও সে গজবে পড়ে যেতে পারো ইল্লান্তাকুনা তাকু না বাকি না তবে মনে রেখো যদি তোমাদের এলাকা পার হতে হয় তাহলে কান্নাকাটি অবস্থায় পার হও কেঁদে ভয়ে ভীত হয়ে আল্লাহ যেন তোমাদের উপরে গজব নাজেল না করেন পূর্বের লোকের প্রতি অসন্তুষ্ট ছিলেন মর্মে কেঁদে পার এই কথা বলার পরে ফাক্কান্না রাজ সাহু রাসূল সাল্লাল্লাহ আলাইসাল্লাম তার মাথাটাকে কাপড় দিয়ে ঢেকে নিলেন ওয়াসরা সাইরা দ্রুত চললেন হাততা আজ হাজাল ওয়া দিয়ে সেই উপত্যকা দৌড়িয়ে পার হলেন হাদিস বুখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন অত্রহাদি সনবাদ করে আপনাকে বুঝাতে চাচ্ছি যারা জীবনে জুলুম অত্যাচার করেছে মানুষের উপরে আল্লাহতালা তাদের উপরে অসন্তুষ্ট ছিলেন ছিলেন এমন কি যেখানে তারা বসবাস করেছে সেই জায়গার উপরেও তিনি অসন্তুষ্ট থাকেন ছিলেন এ কথাই ঠিক তাই তিনি কয়েক হাজার বছর পরে সেই জায়গা দিয়ে পার হওয়ার সময় উপস্থিত সাহাবিগণকে বললেন মনে রেখো সাহাবিগণ এটাই হচ্ছে আদ সামুদের ধ্বংস হওয়ার জায়গা তোমরা এসব এলাকায় প্রবেশ করো না আমার আশঙ্কা হয় তোমাদের উপরে ধ্বংস নেমে আসতে পারে যেমন ভাবে তাদের উপরে ধ্বংস নেমে এসেছিল যদি এলাকা দিয়ে পার হতেই হয় তাহলে কান্না কাটি করে ভয় ভীতু হয়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে পার হও এই কথা বলে তিনি তার মাথা ঢেকে দিলেন তার মাথা নিজে ঢেকে নিলেন এবং দ্রুত চলতে লাগলেন দ্রুত এলাকা পার হয়ে গেলেন সম্মানিত দিনী ভাই বোন অত্রহাদিসে বুঝতে পারছি জালেনদের প্রতি আল্লাহতালা কেমন অসন্তুষ্ট থাকেন আবদুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি যখন মা'জ ইবনে জাবালকে ইয়েমেন পাঠান তখন মা'জ জাবালকে বললেন মা'জ ইবনে ইত্যাকি ইত্তাকি الظُلْمَ ফাইন্নহু লাইসা بَيْنَهُ وَبَيْنَ اللَّهِ حِجَابَ মানুষের উপরে জুলুম করা থেকে বেঁচে থেকো মা'জ ইবনে মানুষের সাথে চলতে ফিরতে কথাবার্তায় লেনদেনে মানুষের উপরে জুলুম নির্যাতন করো না তার দুয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো অন্তরাল থাকে না কাজেই তুমি ধ্বংস হয়ে যাবা মানুষ যেন তোমার বিরুদ্ধে তোমাকে জালেম মনে করে কোনো কথা বলার সুযোগ না পাই এইটা তুমি মনে রেখ ম জাবাল জাবের রাজিয়াল্লাহু তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলীহুসাল্লাম বলেছেন ইত্তাকুল জুলমা ফাইনা দুলমা জুলমা তুমি অমল প্রেয়মা পৃথিবীর মানুষ তোমরা জুলুম অত্যাচার থেকে বেঁচে থাকো নিশ্চয় জুলুম অত্যাচার বিচারের মাঠে অন্ধকার যার থাকবে না কোনো বন্ধু থাকবে না কোনো সাহায্যকারী থাকবে না কোনো সুপারিশকারী যার কথা গ্রহণ করা হবে আল্লাহর ধরা বড় কঠিন অতএব পৃথিবীর মানুষ জুলুম করা থেকে বেঁচে থাকো কারো প্রতি জুলুম করো না নিশ্চয় জুলুমের ফলাফল বিচারের মাঠে অন্ধকার তোমার সাঁত কেউ দেবে না বিচারের মাঠে তার নাম জুলুম নির্যাতন আবদুল আব্নি ওম আর রাজিয়াল্লাহু তালা আন হবেন রসূল সাল্লাল্লাহু আলী অসাল্লাম বলেছেন ইত্যাক উদ্মা পৃথিবীর মানুষ ইত্যাক উদ্দাওয়াতল মজলুমে তোমরা মাজলুমের বদ্যয়া থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ তোমরা মাজলুমের বদ থেকে বেঁচে থাকো ফাইন নাহা বা এলাল সামায়ে কান নাহা সেরা কোনো মাজলুম যখন বদ করে তার বদ দুয়াটা আল্লার কাছে পৌঁছে যায় অগ্নিস্ফুলিঙ্গের মতো আগুন যেমন লাভ দিয়ে উঠে যায় মাজলুমের বদ দুয়া তেমন আল্লাহর কাছে দ্রুত পৌঁছে যায় পৃথিবীর মানুষ তোমরা মানুষের মাজলুমের বদ থেকে বেঁচে থাকো কখনো জুলুম করো না যে মাজলুম তোমার জন্য বদুয়া করবে মাজলুমের মজলুমের অবস্থা হলো এই বলেন রাসূল sallallahu alaihi wasallam বলেছেন ইত্তাকু দাওয়াতুল মাজলুমিন পৃথিবীর মানুষ তোমরা মাজলুমের বद्दুয়া থেকে বেঁচে থাকো ফা ইননা তাহমালালাল গামাম নিশ্চয় মাজলুমের বद्दুয়া মেঘের উপরে আকাশে চলে যায় নিশ্চয় মাজলুমের বद्दুয়া আল্লার কাছে পৌঁছে যায় ফাইয়াকুল্লাহতালা তখন আল্লাহ তালা বলেন লাল সো রান্নাকা ওলাও কানা বাধাহীন মাজলুম আমি তোমার সাহায্য করব কিছু সময় পরে হলেও মাজলুম তোমার কথা দ্রুত আমার কাছে এসেছে এ কথাই ঠিক আমি তোমার সাহায্য করব। কিছুক্ষণ পরে হলেও তোমার কথা আমি গ্রহণ করব ও ইজ্জতি ওয়া জালালি আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম আমি তোমার কথা গ্রহণ করবই সময়ের ব্যবধান বহু মানুষ মাজলুম হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারে বিচার দেরিতে হতে পারে আল্লাহ তাআলার বলেন জরাসুল সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন ওয়াইজ্জাতি ওয়া জালালি আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমি মাজলুমের কথা গ্রহণ করবই সময়ের ব্যবধান আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল আলী ওসালাম বলেছেন ই মজলুম পৃথিবীর মানুষ তোমরা মাজলুমের বদুয়া থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ তোমরা মজলুমের বদুয়া থেকে বেঁচে থাকো কানা কাফেরাম মাজলুম যদি কাফের হয় অমুসলিম হয় তবুও তার বদ্ধয়ার লেগে যাবে ইন লেইসা বাইনাহ হেজাব একজন কাফের একজন অমুসলিমের বদধয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোন অন্তরাল নেই। আনারাজ আল্লাহ তালা বলেন রাসুল সাল্লাহ আলাইহি আলহস্তাললাম বলেছেন। পৃথিবীর মানুষ তোমরা বেঁচে থাকো মাজলুমের বদুয়া হতে মাজলুম ওয়ালাউ কানা ফাজেরান মানুষ যদি পাপি হয় মানুষ যদি গুহাগার হয় মানুষ যদি অশ্লীল কাজে জড়িয়ে থাকে সে ফাঁজের হয় এর পরেও যদি ও মাজলুম হয় তাহলে মাজলুমের দোয়া কবুল হয়ে যাবে তোমরা তার থেকে বেঁচে থাকো মাজলুম যদি কাফের হয় মাজলুম যদি ফাঁজের হয় মাজলুম যদি পাপাচার হয় মাজলুম যদি অমুসলিম হিন্দু হয় তবুও তার বদ দোয়া আল্লাহর নিকটে গ্রহণ হবে ঝালেমের রক্ষা হবে না এই কথা রাসূল সাল্লাল্লাহ আলি সাল্লাম বললেন আবুহ রায়রা রাজীয়াল্লাহ ও তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহু আলী অসাল্লাম বলেছেন সালাস ও দাওয়াতিন লাসাক্কা ফিরিয়ে যাবাতেহীন না তিন শ্রেণীর দুয়া কবুল হবেই তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই তার এক শ্রেণীর মানুষ হচ্ছে দাওয়াতুল মজলুম মাজলুমের বদুয়া জালেমের উপর মাজলুমের বদুয়া জালেমের উপরে কবুল হবেই এই কথা রসুল সাল্লাম বলেন তিনি বলেন ও দাওয়াতুল মুসাফিন যারা সফরে থাকে সফরে থাকাকালীন যদি নিজের জন্য আহাল পরিবারের জন্য কারো জন্য দোয়া করে তাহলে সেই দোয়া কবুল হবেই দা আলাল ওয়ালাদে আর পিতা মাতার বদদোয়া ছেলে মেয়ের উপরে কখনো ছেলেমেয়ের উপরে বদদোয়া করা হবে না তাই রাসুল সাল সাল্লাম বলেছেন লাতাওয়ালা আনফো সে পৃথিবীর মানুষ তোমরা নিজের জন্য বদ্ধ করো না পৃথিবীর মানুষ তোমরা নিজের অর্থ সম্পদের জন্য বদ্ধ করো না পৃথিবীর মানুষ তোমরা ছেলে মেয়ের জন্য বদ্ধ করো না তবে ছেলেমেয়ের জন্য বাপ মায়ের নেক ভালো দোয়াও কবুল হবে বদুয়াও কবুল হবে তবে বদদুয়া যত দ্রুত কবুল হবে নেকির দোয়া দেরি হতে পারে বদুয়া কবুল হবেই মাজলুমের বদদুয়া কবুল হবেই ফাশেক হলেও ফাজের হলেও কাফের হলেও অমুসলিম হলেও সম্মানিত তিনি ভাই বোন বেঁচে থাকবেন বদুয়া হতে আনাস রাজ্জিয়াল্লাহ তালান হ বলেন রাসূল সাল্লাল্লাহ আনি হোসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ উনসুর আখ আকা জালেমন মজলুমান তুমি তোমার ভাইকে সাহায্য করো জালেম হলেও মাজলুম হলেও আল্লাহর নবী বলছেন পৃথিবীর মানুষ তোমরা তোমাদের ভাইকে সাহায্য করো জালেম হলেও মজলুম হলেও সাহাবিগণ বলছেন আনসর এদাকা না মজলুম হু যখন মানুষ মজলুম হবে তখন তার সাহায্য করব মাজলুম টাকা লাগলে দিব সহযোগিতা করলে লাগলে দিব যেইটা প্রয়োজন হবে মাজলুমের সেটাই করব। কিন্তু জালেমের কিভাবে সাহায্য করব এটা কেমনে হয় জালেমের সাহায্য কিভাবে করতে পারি তখন রসুল সাল্লাম বলছেন তেমন হানি জুলমে জালেমকে জুলুম থেকে ঠেকাতে হবে যে কোনো মূল্যে জালেমকে জুলুম থেকে ঠেকাতে হবে যে কোনো মূল্যে তাই তো রসুল সাল্লাম বললেন সৈয়দায়ামজাইব আব্দুল নিয়ে কেয়ামাত পর্যন্ত যত মানুষ হয়েছে যত মানুষ হচ্ছে কেয়ামাত পর্যন্ত যত মানুষ শহীদ হবে সবার সর্দার হলেন হাম জাইব আব্দুল মুতালেব এই কথা বলার পর আল্লাহ রসুল বললেন ও রাজুল কামা আলা ইমাম ইন যায়র ফামারা হু ওয়া নাহা ওই ব্যক্তিও হামজার মতো শহীদ যে ব্যক্তি সইরাচারী সচ্চাচারী বদমেজাজি বিদেশী রক্ত পিপাসু মানুষের পাশে দাঁড়ালো তাকে ভালো কাজের আদেশ করল মন্দ থেকে নিшат করলো সে রাগান্বিত হয়ে তাকে হত্যা করল এই ব্যক্তিও হামজার সাথে থাকবে একথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন স্বৈরাচারীর পাশে দাঁড়িয়ে কথা বলা খুব কঠিন অনেক সাহসের প্রয়োজন বেঁচে থাকব না মারা যাব এই সিদ্ধান্ত নিয়েই দাঁড়ানো যায় তাছাড়া যায় না অত্র হাবি সেইটাই প্রমাণ হয় তিনি বললেন সৈদুসহদায়া হামজাবিন আব্দুল মুক্তালেব। পৃথিবীর শহীদদের সর্দার হামজাবিন আব্দুল মুক্তালেব সেই ব্যক্তিও হামজার সাথে যে ব্যক্তি স্বৈরাচারী শাসকের পাশে দাঁড়ালো তাকে ভালো কাজের আদেশ করলো মন্দ কাজের নিষেধ করল ক্ষিপ্ত হয়ে স্বৈরাচারী শাসক তাকে হত্যা করলো এই ব্যক্তিও হামজার সাথে সম্মানে থাকবে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বোন যারা আমাদের সামনে মসজিদে আছেন অনলাইনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অবগত হচ্ছেন সময়ের গতিতে হবেন আমি তাদেরকে আজকের বক্তব্যটি আন্তরিকভাবে মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি জানা বুঝা আমল করার জন্য অনুরোধ জানাচ্ছি যারা স্বৈরাচারী শাসক যারা স্বৈরাচারী জনগণ তারা অত্যাচার করে কেউ সফল হতে পারেনি সময়ের গতিতে ধ্বংস হয়েছে আজকে আমরা তার নমুনা সংক্ষিপ্ত হলেও পেশ করব ইনশাআল্লাহ অতএব বিষয়টি বুঝে আমল করার চেষ্টা করবেন আশাবাদী আল্লাহ তুমি কবুল করো আল্লাহ মা আমিন আলহামদুল্লাহ ই ওয়াহাদা সাল্লাহ তোসাল আলা মাল্লা নবী এবাদ সম্মানিত মসজিদের মুসল্লি পৃথিবীর ইতিহাসে বহু মানুষের নমুনা কোরআন মাসজিদে উল্লেখ হয়েছে বহু মানুষের নাম কর্ম মাজিদে উল্লেখ হয়েছে যারা ছিল সমাজে স্বৈরাচারী যারা ছিল সমাজে জালেম আল্লাহ তাদেরকে সময়ের গতিতে ধ্বংস করেছেন আল্লাহ তালা এক জায়গায় বলেন মান আজকে আমরা তার নমুনা সংক্ষিপ্ত হলো পেশ করব ইনশাআল্লাহ অতএব বিষয়টি বুঝে আমল করার চেষ্টা করবেন আশাবাদী আল্লাহ তুমি কবুল কর্লা নবী আবাদ সম্মানিত মসজিদের মুসল্লি পৃথিবীর ইতিহাসে বহু মানুষের নমুনা কোরআন মসজিদে উল্লেখ হয়েছে বহু মানুষের নাম কর্ম কোরআন মসজিদে উল্লেখ হয়েছে যারা ছিল